নমস্কার বন্ধুরা, Peaceful Finance চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের আজকের বিষয় মূলত স্টক সিলেকশন এবং স্টকগুলোকে ধারাবাহিকভাবে ট্র্যাক করার বিষয়ে। শেয়ার মার্কেটে অনেকেই শুরুতেই ভুল জায়গায় পা দেন, কারণ তারা মনে করেন কারো দেওয়া টিপসই বাজারে লাভের আসল চাবিকাঠি। কিন্তু বাস্তবে দেখলে দেখা যায় যাদের সত্যিকারের অভিজ্ঞতা আছে এবং যারা বহু বছর ধরে বাজারে টিকে আছেন, তারা কখনো অন্ধভাবে টিপস অনুসরণ করেন না। তারা নিজেরাই বিশ্লেষণ করেন, বুঝে সিদ্ধান্ত নেন এবং ধীরে ধীরে তাদের পোর্টফোলিওকে শক্তিশালী করেন। আপনি যদি কারো কথায় শেয়ার কেনেন, তাহলে সে ব্যক্তি কেন বলছে তা আপনি জানেন না। তার লক্ষ্য, সময়সীমা, ঝুঁকি নেওয়ার ক্ষমতা আপনার থেকে সম্পূর্ণ আলাদা হতে পারে। ধরুন কেউ বলল এই শেয়ারটা বাড়বে, কিন্তু আপনি কি জানেন কেন বাড়বে, তার যুক্তি কী, কোন খবর এসেছে, সাম্প্রতিক কোয়ার্টারের রিপোর্ট কি ভালো হয়েছে নাকি এটা শুধুই গুজব? এই কারণ না জেনে সিদ্ধান্ত নিলে সেটা সিদ্ধান্ত নয়, সেটা ভাগ্যের উপর ঝুঁকি নেওয়া। শেয়ার বাজারে ভাগ্য মাঝে মাঝে সাহায্য করে, কিন্তু দীর্ঘমেয়াদে টিকে থাকতে হলে বুঝতে হবে, আর সেই বোঝা শুরু হয় কোম্পানির ব্যবসা বুঝে। এখন ধরুন আপনি একটি কোম্পানি বিশ্লেষণ করতে চাইছেন, প্রথম প্রশ্ন হওয়া উচিত এই কোম্পানি ঠিক কী কাজ করে। আপনি যদি তার ব্যবসা কথায় কথায় ব্যাখ্যা করতে না পারেন, তাহলে সেই কোম্পানিতে বিনিয়োগ করা মোটেও ঠিক না। যেমন ধরে নিন সিডিএসএল, এটা কি করে? আপনার ডিপি অ্যাকাউন্টে আপনি যেসব শেয়ার রাখেন সেগুলো নিরাপদ রেজিস্ট্রেশন রাখার কাজ করে। পুরো দেশের কোটি কোটি শেয়ারধারী রেকর্ড তারা নিরাপদে রাখে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এবং এই ক্ষেত্রে প্রতিযোগীর সংখ্যা খুবই কম, তাই এর একটা শক্তিশালী অবস্থান বা মোট আছে। আবার ধরুন আইআরসিটিসি, ভারতীয় রেলের অনলাইন টিকিটিংয়ের প্রায় একচেটিয়া অধিকার তাদের হাতে। দেশের যত মানুষ ট্রেনে ট্রাভেল করেন প্রায় সকলেই তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করেন। এখানে ব্যবসার চাহিদা শুধু আজ নয়, ভবিষ্যতেও থাকবে। তাই প্রথম ধাপ হলো ব্যবসা বোঝা, দ্বিতীয় ধাপ হলো ভবিষ্যৎ চাহিদা বোঝা। আপনি যদি দেখেন কোম্পানি যে কাজ করছে সেই কাজ ভবিষ্যতেও আরও বেশি প্রয়োজনীয় হয়ে উঠবে, তাহলে সেটি একটি ভালো সংকেত। আর যদি দেখেন কোম্পানির ব্যবসা ধীরে ধীরে পুরনো হয়ে যাচ্ছে, চাহিদা কমছে, তাহলে সেখানে বিনিয়োগ করলে ঝুঁকি বাড়ে। এবার আসি আর্থিক বিশ্লেষণে। ধরুন আপনি জানতে চান কোম্পানি সত্যিই ভালো চলছে কিনা, তার জন্য প্রথমে দেখবেন নেট প্রফিট, অর্থাৎ কোম্পানির প্রকৃত লাভ বাড়ছে কিনা। শুধু একটি বছরের লাভ দেখে সিদ্ধান্ত নেবেন না, বিগত কয়েক বছরের লাভের হিসাব দেখুন। যদি দেখেন লাভ প্রতিনিয়ত বাড়ছে, তাহলে বুঝবেন কোম্পানির ব্যবসা এক্সপ্যান্ড করছে। এবার দেখবেন কোম্পানির রেভিনিউ, মানে কোম্পানির মোট আয়, আয় এবং লাভ যদি দুটোই বাড়ে তাহলে সেটা ইতিবাচক লক্ষণ। এরপর দেখবেন ডেট, মানে কোম্পানি কত ঋণের উপর দাঁড়িয়ে আছে। ঋণ থাকা খারাপ নয়, বরং অনেক সময় কোম্পানি নতুন কারখানা, নতুন পরিকল্পনা, গবেষণা ও উন্নয়নের জন্য ঋণ নেয়। কিন্তু ঋণ কি নিয়ন্ত্রিত? তারা কি আয় দিয়ে ঋণ শোধ করতে সক্ষম? সেটা বোঝার জন্য ডেট টু ইকুইটি রেশিও দেখুন। যদি অনুপাত খুব বেশি হয় তাহলে সতর্ক থাকা ভালো। এরপর দেখবেন প্রোমোটার হোল্ডিং। যারা কোম্পানি চালান তারা নিজেরা কত শতাংশ শেয়ার নিজেদের হাতে রাখেন। প্রোমোটাররা যদি নিজের নিজের শেয়ার ধরে রাখেন তাহলে সেটা আস্থার ব্যাপার, আর যদি তারা বারবার শেয়ার বিক্রি করেন তাহলে সেক্ষেত্রে ভাবার বিষয় থাকতে পারে। এছাড়া কর্পোরেট গভর্নেন্স দেখাও খুব জরুরি। কোম্পানি কোনো আইনি জটিলতায় আছে কিনা, নিয়মকানুন ভেঙেছে কিনা, অডিট রিপোর্টে কোনো প্রশ্ন উঠেছে কিনা, এগুলো বাজারে ভবিষ্যতে বড় প্রভাব ফেলতে পারে।
আর ব্যবসার প্রতিযোগিতা কেমন, বাজারের প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠান আছে কি না, থাকলে তাদের অবস্থান কেমন। যদি একটি কোম্পানি এমন একটি জায়গায় কাজ করে যেখানে কারো পক্ষে খুব সহজে প্রবেশ করা সম্ভব নয়, সেখানে তাদের একটি শক্তির দেওয়াল তৈরি হয়, একে বলে মোট। এই মোট যত শক্তিশালী, কোম্পানি তত স্থায়ী। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রাইস ভার্সাস ভ্যালু। অনেকেই মনে করেন কম দামের শেয়ার মানে সস্তা, কিন্তু একটা শেয়ার কুড়ি টাকা হলেও সেটি যদি এমন একটি কোম্পানির হয় যার ভবিষ্যৎ অন্ধকার, তাহলে সেটা সস্তা নয়, বরং ঝুঁকিপূর্ণ। আবার দু হাজার টাকার একটা শেয়ার যদি এমন কোম্পানির হয় যারা ধারাবাহিকভাবে মুনাফা বাড়াচ্ছে, ভবিষ্যতে বিশাল সম্ভাবনা রয়েছে, তাহলে সেটা যদিও দামি কিন্তু মূল্যবান। তাই শেয়ার বাছাই করার সময় শুধুমাত্র দাম দেখে সিদ্ধান্ত নেওয়া ভুল, বরং কোম্পানির মূল্য বুঝে সিদ্ধান্ত নিন। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, শেয়ার বাজারে পেশেন্স এবং ডিসিপ্লিন অত্যন্ত বড় বিষয়। অনেকেই তাড়াহুড়ো করে কেনেন এবং ক্ষতি দেখলেই বিক্রি করে দেন, কিন্তু যে বিনিয়োগকারীরা বাজারকে সময় দেন, বাজারও তাদেরকে সময়ে পুরস্কৃত করে। আপনি যখন আপনার বোঝাপড়া বাড়ানো শুরু করবেন, নিজের যুক্তি ব্যবহার করে সিদ্ধান্ত নেবেন, কারো কথার অন্ধ অনুসরণ করবেন না, সেই মুহূর্ত থেকেই আপনি ধাপে ধাপে এগিয়ে যাবেন। হ্যাঁ, এতে প্রচুর সময় লাগবে, কারণ উদাহরণ হিসেবে ধরুন আপনি যদি মাত্র সাত আটটি সেক্টরের স্টক ট্র্যাক করতে চান, তাহলে প্রতিটি সেক্টর থেকে আপনার পছন্দের একটি বা দুটি করে কোম্পানি এবং তাদের প্রতিদ্বন্দ্বী ওই সেক্টরের আরও পাঁচ ছটি করে কোম্পানি ধরলে মোট প্রায় চল্লিশ পঞ্চাশটি স্টক দাঁড়ায়। এখন প্রতি কোয়ার্টারে অর্থাৎ প্রতি তিন মাসে আপনাকে প্রতিটি কোম্পানির কনফারেন্স কল শোনার জন্য এক থেকে দেড় ঘন্টা করে ধরে প্রায় পঞ্চাশ থেকে পঁচাত্তর ঘন্টা, একইভাবে কোয়ার্টারলি রেজাল্ট ও ট্রান্সক্রিপ্ট পড়ার জন্য পঞ্চাশ থেকে পঁচাত্তর ঘন্টা, এবং আপনি যদি বিভিন্ন এক্সপার্টদের কোয়ার্টারলি অ্যানালিসিস শুনতে চান তাহলে আরও পঞ্চাশ থেকে পঁচাত্তর ঘন্টা সময় ব্যয় করতে হবে। অর্থাৎ প্রতি তিন মাসে প্রায় দুশো ঘন্টা অথবা প্রতিদিন চার পাঁচ ঘন্টা করে নিলে প্রায় চল্লিশ পঞ্চাশ দিন সময় লাগবে। কারণ একদিনে বিশেষজ্ঞ হওয়া সম্ভব নয়, কিন্তু নিয়মিত শেখার মাধ্যমে বোঝা যায় কোন স্টক ভালো আর কোনটা নয়। এই বোঝাপড়াই আসল সম্পদ। এখন ডিসক্লেমারটি হলো, এই ভিডিওটিতে প্রদত্ত তথ্য কোনো স্টক বা সেক্টরের বাই বা সেল রেকমেন্ডেশন নয়। এটি এডুকেশনাল এবং ইনফরমেশন পারপাসেই তৈরি করা হয়েছে। বিনিয়োগ করার আগে নিজেও রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস করুন এবং প্রয়োজনে সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নিন। আর ইনফরমেশনের জন্য ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এবং ভবিষ্যতে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন।